Hello everyone, Durga Puja আসতে আর মাত্র কয়েকদিন দেরি, আর এই পূজার আগে কিন্তু সবাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে hair care এবং স্কিন কেয়ার করে থাকি। তাই আমি ভাবলাম যে পূজার আগে একটা সিরিজ আনা যাক। durga puja আসার আগে চুলের যত্ন দু হাজার তেইশে আমি তোমাদের এই সিরিজটা স্টার্ট করেছিলাম এবং সেখানে আমি আমার তোমাদেরকে আমি পুজোর আগে কি কি tips and trick বা পুজোর আগে কি কি জিনিস ইউজ করলে আমরা পুজোর সময় অবধি চুলকে অনেকটা বেটার করে নিতে পারবো। এর সাথে সাথে বলি, দু হাজার তেইশে আমি যে হেয়ার সিরিজটা, মানে দুর্গাপূজার আগে চুলের যত্ন দু হাজার তেইশে যে সিরিজটা এনেছিলাম, মানে পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই পার্ট বাই পার্ট ভিডিওগুলোতে তোমরা তোমাদের যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত হোম রেমেডিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা সেগুলো অনেকে ইউজ করেছিলে, অনেকে ভালো ভালো কমেন্টও করেছিলে যে দিদিভাই সত্যি চুল অনেকটাই বেটার হয়ে গেছে। এর সাথে সাথে তোমরা আমাকে অনেকে ভালোবাসা দিয়েছিলে। তাই ভাবলাম যে পূজা আসা তো আর মাত্র কয়েকটা দিন, এখন তো এখন পর্যন্ত অনেকে শপিংও করা স্টার্ট হয়ে গেছে, তো যার জন্য ভাবলাম যে তোমরা এখন থেকে যদি চুলের যত্ন নাও তাহলে মহালয়া আসার আগ পর্যন্ত তোমাদের চুল কিন্তু একদম ভালো হয়ে যাবে। আজকের এই ভিডিওতে দুর্গাপূজার আসার চুলের যত্নে দু হাজার চব্বিশের পার্ট ওয়ানটা তোমাদের সাথে শেয়ার করব। এরকম পার্ট বাই পার্ট আমি তোমাদের সাথে হোম রেমেডি hair care নিয়ে ভিডিও আনবো। তোমরা যারা যারা পুজোর আগে চুলকে ভালো রাখতে চাও বা ভালো করতে চাও তাহলে কিন্তু তোমরা আমার সাথে দু হাজার চব্বিশের এই hair care সিরিজে জয়েন্ট হয়ে যাও। আমাদের এই ব্যস্ততা ভরা জীবনে আমরা অনেকেই আছি যারা কিন্তু সঠিকভাবে চুলের যত্ন একদমই নিতে পারি। তাই এই সিরিজে আমি তোমাদের সাথে খুব কম টাকা খরচ করে, খুব কম খরচে এবং খুব কম সময় ব্যয় করে কিভাবে আমরা খুব অল্প জিনিসের মাধ্যমে আমরা আমাদের চুলের যত্ন রাখতে পারবো। তো যারা মনে করছো যে আমরা খুবই হয় আমাদের মধ্যে এই ব্যস্ততা ভরা জীবনে আমরা অনেকে এমন আছি যে সংসারের ক্ষেত্রে বা অফিসের ক্ষেত্রে বা বিভিন্ন কারণে আমরা কিন্তু আমাদের প্রপারলি ভাবে চুলের যত্ন করতে পারি না। তো তোমাদেরকে বলবো যে তোমরা যদি চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা এই সিরিজে জয়েন্ট হতে পারো। মানে জয়েন্টটা তো তোমরা নিজের ইচ্ছে হতে পারবে, কিন্তু যা যা আমি তোমাদেরকে দেখাবো তোমরা যদি এই সিরিজটাতে জয়েন্ট করে সেম ভাবে মানে খুব অল্প সময় ব্যয় করে তোমরাও কিন্তু তোমাদের চুলের যত্ন রাখতে পারো। তো যারা খুবই ব্যস্ত তারাও চেষ্টা করলে এই সিরিজের মাধ্যমে চুলকে অনেক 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 ভালো রাখতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব চুলকে সব দিক দিয়ে ভালো রাখার একটা টোনার। যদিও এটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা টোনার শেয়ার করব। এই টোনারটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শ্যাম্পু দেওয়া চুলে ব্যবহার করতে হবে। তো চলো এবার তোমাদেরকে বলি টোনারটা বানানোর ক্ষেত্রে আমাদের কি কি জিনিস লাগবে, এর সাথে সাথে এটি কিভাবে বানাতে হবে। বানানোর জন্য তোমাদেরকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে দুই চামচ কালো জিরে, দুই চামচ মেথি দানা এবং দুই চামচ ড্রাই রোজমেরি লিভস, যেটা আমি অনলাইন থেকে পারচেস করেছি।
এখানে আমি এই কোয়ান্টিটিটা আমার লম্বা চুলের অনুসারে নিয়েছি। তোমাদের যদি শর্ট চুল হয় তাহলে তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। এই তিনটে জিনিসকে দুই চামচ দুই চামচ করে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি প্রায় এক থেকে দেড় কাপের মতো আমার চুলের লেন্থ হিসেবে অ্যাড করব হচ্ছে জল। আমি এখানে খাবারের মানে আমরা যে জলটা খাই সেই জলটা নিতে হবে, আয়রনযুক্ত জল নিলে কিন্তু হবে না। সেটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সারা রাত। পরের দিন তোমরা দেখবে তিনটা জিনিসের গুণাগুণ যে জলটা অ্যাড করেছিলাম সে জলের মধ্যে চলে এসেছে, কারণ জলের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি এবং ছেঁকে নেওয়ার পর একটা স্প্রে বোতলে এটাকে আমি ভালো করে ভরে নেব। আমি এখানে অ্যাপ্লিকেশন করার জন্য স্প্রে বোতল নিয়েছি। তোমরা যদি স্প্রে বোতল না থাকে বা তোমরা যদি স্প্রে বোতল ইউজ করতে না চাও তাহলে তোমরা এই জলটা ছেঁকে নেওয়ার পর যে যে জিনিস অ্যাড করেছি সেটারও সমস্ত জিনিস একটা পেস্ট বানিয়ে পুরো চুলে অ্যাপ্লাই করতে পারো, বা তোমরা যদি পেস্ট না বানাতে চাও তাহলে তোমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর তোমাদের কাছে স্প্রে বোতল থাকলে সেটা ইউজ করতে পারো, যদি না থাকে তাহলে সেই জলটার মধ্যে একটা কাপড় একটু ছিঁড়ে নিয়ে পরিষ্কার কাপড় সেটা এভাবে করে জলটার মধ্যে ড্যাব করে করে পুরো স্ক্যাল্পে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যদি স্প্রে বোতল থাকে তাহলে স্প্রে বোতলের মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এই টোনারটাকে পৌঁছাতে পারবো, যার জন্য কিন্তু আমি এখানে স্প্রে বোতল নিয়েছি। কিন্তু তোমাদের কাছে না থাকলে তোমাদের কাছে যেটা কমফোর্টেবল বা যেটা সাহায্যে তোমরা চুলে অ্যাপ্লিকেশন করতে পারবে তোমরা সেটা নিতে পারো। স্প্রে বোতলে আমি সুন্দর করে এটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর এবার পালা হচ্ছে এটাকে চুলে অ্যাপ্লাই করার। চুলে অ্যাপ্লাই করার আগে অবশ্যই তোমাদেরকে বলেছি এটা শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করতে হবে। কোনো রকম অয়েলিং চুলে বা শ্যাম্পু করা তিন চার দিন হয়ে গেছে সেরকম চুলে মানে নোংরা স্ক্যাল্পে কিন্তু এটি অ্যাপ্লাই করা যাবে না। হয়তো তুমি কালকে শ্যাম্পু ইউজ শ্যাম্পু করেছো, তুমি আজকে টোনারটা অ্যাপ্লাই করতে পারো, বা আজকে না অ্যাপ্লাই করলেও তার পরের দিন অবধি করতে পারো, তারপরে কিন্তু আর যাওয়া যাবে না, তারপরে তোমাকে আবার শ্যাম্পু করে টোনারটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু আমাদের চুলকে ডিট্যাঙ্গেল করা দরকার। তো এখানে আমি এক সুন্দর করে আমার সমস্ত চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিয়েছি এবং করে নেওয়ার পর এই টোনারটা পুরো চুলে অ্যাপ্লাই করব। সবার প্রথমে আমি স্ক্যাল্পের যে সিঁথিগুলো হয় সেই সিঁথিগুলোকে ফাঁকা করে করে আমি সবার প্রথমে স্প্রে বোতল দিয়ে পুরো স্ক্যাল্পটাকে ভালো করে কভার করেছি। তারপরে পুরো লেন্থ থেকে মানে এখান থেকে চুলে এন্ড অফ পার্ট মানে চুলের আগা আগা পর্যন্ত আমি সমস্ত চুলে ভালো করে এটা স্প্রে করে নিয়েছি। স্প্রে করে নেওয়ার পর এটা ম্যাক্সিমাম তোমরা থার্টি থেকে ফর্টি মিনিট, তোমরা চাইলে এক ঘন্টাও রাখতে পারো, কোনো ক্ষতি করবে না। কিন্তু যারা বললাম যে আমি এখানে চেষ্টা করেছি যারা হাজারো ব্যস্ত থাকুক তারপরেও চুলের টেক কেয়ার করতে পারে, তো যার জন্য আমি এখানে ফর্টি মিনিটের মতো রেখেছি। ফর্টি মিনিট রাখার পর তারপরে এটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো রকম কোনো কিন্তু শ্যাম্পু করা একদমই যাবে না।
তোমরা যদি খুবই ব্যস্ত থাকো, মানে এমার্জেন্সি কোনো অপশন নেই, তাহলে তোমরা শ্যাম্পু করতে পারো। কিন্তু ভালো চুলের যত্ন রাখার ক্ষেত্রে এটা যেদিন অ্যাপ্লাই করবে সেদিন কিন্তু কোনো রকম চুলে শ্যাম্পু করা যাবে না। সেটাকে নর্মাল যে জল হয়, যে জলটা আমরা মানে স্নান করার জন্য যে জল ব্যবহার করি, সেই জল দিয়ে ভালো করে পুরো চুলে ভালো করে হচ্ছে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তোমাদের ক্ষেত্রে যদি একটু ড্রাই চুলে এন্ড অফ পার্টটা মানে গোড়ার দিকটা যদি একটু ড্রাই ড্রাই মনে হয়, তাহলে তোমরা দুই থেকে তিন চামচ সিরাম বা দুই থেকে তিন চামচ কোকোনাট অয়েল হাতের মধ্যে ঢেলে ভালো করে রাব করে চুলের স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে না, চুলে এখান থেকে চুলের নিচ পর্যন্ত ভালো করে একটু মানে ময়শ্চারাইজারের মতো হালকাভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। আর আমি সত্যি কথা বলতে গেলে চুল বেশি কিন্তু ভিজাই না। আর আমি তোমাদেরকেও বলবো যে যারা রোজ চুল ধোও তাদেরকে কিন্তু বলবো রোজ চুল ধোয়াটা একদমই উচিত না। হ্যাঁ, তোমরা যদি হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমরা ধুতে পারো, কিন্তু নর্মালি আমরা অনেকে আছি যে স্নান করি, স্নান করার সময় পুরো চুল ধুয়ে নিয়ে স্নান করি, সেটা কিন্তু করা একদমই ঠিক না। এটা পার্সোনাল আমার ওপিনিয়ন। আমি কিন্তু রোজ চুলে একদমই মানে পুরো চুল ভিজাই না, এমনিতেও লম্বা চুল ভিজানো সম্ভব না। আর যদি আমিও স্নান করি সেই সময় আমি হাতের তালাতে কিছুটা জল নিয়ে আমি চান্দিতে এভাবে করে থপথপ করে নিই, আমি পুরো চুলে কিন্তু জল কখনোই দিই না। হ্যাঁ, যখন শরীর খারাপ করে বা মাথা ব্যথা করে তখন আমি চুল ভিজাই, এছাড়া কিন্তু আমি শ্যাম্পু, প্যাক বা টোনার কোনো কিছু অ্যাপ্লাই না করা পর্যন্ত চুল কিন্তু আমি কখনো ভিজাই না। দুর্গাপূজার আগে চুলের যত্নে দু হাজার চব্বিশের পার্ট ওয়ান ছিল এই ভিডিওটা। এইভাবে আমি পার্ট বাই পার্ট তোমাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। আর তোমাদের যদি কোনোরকম কোনো প্রবলেম থাকে তার সেটা তোমরা ঠিক করতে চাও দুর্গাপূজার আগে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, take care, bye bye.